বিষয়টা হচ্ছে, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান বলেছেন যে এই আট বছরের শিশু আসিয়ার মৃত্যুর ঘটনার পরে যে দ্রুততম তার বিচার নিশ্চিত করতে হবে। আসলে বাংলাদেশের সংবিধানে দুই হাজার ধারায় ধর্ষণ মামলায় বলা হয়েছে যে ষোলো বছরের নিচে যদি কোনো মেয়েকে ধর্ষণ করা হয় তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং হচ্ছে পাঁচ বছর কিংবা দশ বছরের সাজা। সেখানে স্টুডেন্ট বা অন্য সর্বস্তরের যেসব সাধারণ জনগণ আছে তারা দাবি করেছে যে মৃত্যুদণ্ডের আসামি করা হোক। যেহেতু তাদের প্রমাণ পাওয়া গেছে, এই প্রমাণের প্রেক্ষিতে তার সব কিছু সে ধর্ষণ করেছে, সব প্রমাণ থাকা সত্ত্বেও একটা আট বছরের শিশুর বিচার নিশ্চিত করতে পনেরো দিন তদন্ত করতে হবে, তারপর নব্বই দিন লাগবে। এইটা কেন? এত নাটক কেন এই সমাজে? এই এই শাসন ব্যবস্থার মধ্যে এত নাটক কেন? এটা তো চাচ্ছে না, এটা তো কোনোভাবেই কাম্য নয়। আজকে তার সাথে হয়েছে, তার পরিবারের সাথে হয়েছে, কিন্তু কালকে যে আমার সাথে হবে না, আপনার সাথে হবে না, এরকম কোনো গ্যারান্টি আছে? একজন পুলিশ কর্মকর্তার মেয়ের সাথেও তো হতে পারে এমন, একজন জজের মেয়ের সাথে তো এমন হতে পারে। তাহলে সেই বিচার নিশ্চিত করতে কি আপনাদের নব্বই দিন সময় লাগবেই? সে তখন আপনার ক্ষেত্রে কি হবে? আপনার ক্ষেত্রে তো তখন দেখা গেছে যে একজন সাধারণ পরিবারের হলে তাকে অ্যারেস্ট করতে কিংবা তদন্ত করতে এগুলা অনেকটা সময় লাগে, কিন্তু যখন একজন সরকারি কোনো কর্মকর্তার সাথে বা তার পরিবারের সাথে এমন ঘটে, সেই সময় তো সময় লাগে না। সেই সময় তো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো তো এই যে আইনের কোনো তোয়াক্কা দেখাচ্ছে না। এখন কেন এত ফর্মালিটিস? এই বিষয়ে আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন তারা একটু দেখবেন যে আসলে বিষয়টা যে এইসব যারা আট বছর বা ষোলো বছরের নিচে যে কোনো মেয়ে যদি তদন্ত সাপেক্ষে প্রমাণিত হয় যে না ধর্ষণের সুস্পষ্ট প্রমাণ আছে, তাহলে তাকে জনসমুখীনে হোক যেভাবে হোক তার মৃত্যুদণ্ড দেওয়াটাই হলো সবচেয়ে জরুরি। মানে ওই যে তদন্ত করবেন, হিয়ারিং হবে, সে আপিল বিভাগে যাবে, এরকম কোনো সুযোগ যেন না থাকে। আমার এইটাই হলো আমার থেকে আমি আমার যে আমার যে আশাটা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটাই আমার কাছে।